আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আমরা আবার খেলতে যাচ্ছি Minecraft. গত এপিসোডে আমরা খুঁজে পেয়েছিলাম গোল্ড, ল্যাপিস লাজুলি আর রেডস্টোন। সেই জন্য আপনাদের আপনারা কোনো কমেন্ট করেনি, আমি আপনাদের কমেন্টে বলছিলাম পরের এপিসোডে কী করবো, কমেন্ট করেননি কেউ। এই জন্য দেখে দেখাই আমি কী কী খুঁজে পেয়েছি। এই যে চেস্টের ভিতরে রাখছি আমি এগুলো। হ্যাঁ, এই যে এই আয়রনটা আমার আগের গোল্ড পেয়েছি, রেডস্টোন পেয়েছি, আর আর পেয়েছি ও ল্যাপিস লাজুলি পেয়েছি। আজকে এপিসোডে আমরা কি করতে যাচ্ছি, আমি যা ভাবলাম, আমাদের কোনো ঘর নাই, এই এর ভিতর দিয়ে আমরা থাকি হচ্ছে মাটির নিচে একটা ঘর, সুড়ঙ্গের মধ্যে। আমার একটা করলে ভালো হয় কি, আমরা একটা ঘর বানাবো। এই ঘর বানানোর জন্য আমি অফলাইন অফ ক্যামেরায় আমি গিয়ে এই যে লাল কালারের দেখাই আপনাদের, এই যে এই যে লাল কালারের এই উটগুলো আছে না, এগুলো যে আমি অনেকটি বাগান থেকে যে নিয়ে এসেছি, যদি এই আমাদের ঘরটা সুন্দর হয়। আর আজকে এই এপিসোডে আমরা ঘর বানাবো। ঘর বানানোর সেটা শুধু এই কাঠি হলে হবে না, লাগবে আমাদের যেমন কবলস্টোন, সেটাকে আমি ফার্নেসে দিয়ে সেটাকে দিয়ে বানাবো আমি কি ওই যে ওই যে জানি বলে, দাঁড়ান আপনাদের দেখাই দিই, এই যে কি জানি ওই স্টোন ব্রিক্স। এই জন্য আমি আমি কবলস্টোন এখনও জোগাড় করিনি, আমি কবলস্টোন জোগাড় করি এবং ফার্নেস দিয়ে করি। এরকম একটু পর দেখা হচ্ছে। বলতে গেলে একটা মাটির নিচে সুড়ঙ্গই বানিয়ে ফেলেছি। এই এখান থেকে আমি প্রায় চার স্টেকের কাছাকাছি, না চার স্টেক স্টোন ও কবলস্টোন পেয়েছি। এখন আমি উপরে যে ফার্নেস দিয়ে এগুলো পুরাবো পুরাবো মানে এখানে চারটা আছে, এই চারটা দিয়ে হলে হয়ে যাবে। আমার মাংস এখানে থাকুক, এখানে এটাও দিয়ে দিই, এখানে আরে ভাই আমার লাগবে না। তারপরে এখানে এটাও দিয়ে দিই, আর এখানেও দিয়ে দিই। আর আয়রন ইনগট একটা বেশি আছে, এই আয়রন ইনগটটা রেখে দিই এখানে। এটাও ভালো, এটাও ভালো জিনিস, এটাও এখানে থাকুক, এটাও থাকুক। হ্যাঁ, এই আয়রন ইনগটের জায়গায় আয়রন ইনগট থাকুক। ও মনে হয় রাত হয়ে গেছে, তাই ঘুমিয়ে পড়ি, ঘুমিয়ে পড়ি। হুম, ঘুমিয়ে পড়ি। এখন মনে হয় সব আমার কবলস্টোন সব দিয়ে দিয়েছি। হুম, দেখা হচ্ছে সব কবলস্টোন স্টোন হওয়ার পর। ওদিকে কবলস্টোন স্টোন হতে থাকুক, এতক্ষণে আমি এখানে গাছ কাটি।
ও বাবা, স্পাইডার স্পাইডার মারিস না তোমার তো আম বাবা গো, কি দিয়ে ওটা না রে বাবা ভাই গো, ভাই মারিস না, মার বাকি মেরে ফেলছি। এখন আগে খেয়ে নি, হেলথ ফুল তো সব জি ভালো। বাইরে যদি কোনো নয়েজ সাউন্ড এসে থাকে এটাকে মানে দূর করবেন, এটা এটার দিকে এত খেয়াল দিবেন না। এখন একটা কাজ করতে পারি আমি, এখানে আমি একটা প্ল্যাটফর্ম বানাতে পারি। এতক্ষণে স্টোন ব্রিক স্টোন হতে হতে আমি একটা প্ল্যাটফর্ম বানাবো, তাই জন্য আমাকে লাগবে ডার্ট। ডার্ট বানিয়ে ডার্ট জোগাড় করতে থাকি এতক্ষণ। এখানে আমি গর্তা করে এখান থেকে প্রায় এক স্ট্যাক আর দুই স্ট্যাকের কাছাকাছি ডার্ট পেয়েছি। এখন আমরা প্ল্যাটফর্ম তৈরি করতে থাকি এটাই। এবং গাছ বড় হবে আর কাটবো, বড় হবে আর কাটতে থাকবো। গাছ একটা বড় হয় না আর, মানে ভয় পাইছে আমাকে। এইখানে আমার ডার্টের House এখানে বানাবো, এখানে পুরো ডার্ট দিয়ে কভার করে। না না, এটা তো আবার অন্য ধরনের ডার্ট। এখানে তাহলে আমরা ডার্ট দিয়ে সমান করতে থাকি। এখানে আমরা প্ল্যাটফর্মটা সমান করে ফেলি। রুমটা একটু বড় বানাবো, ঘরটা একটু বড় বানাবো, দেখা বড় বানাবো যদি আমরা এখানে চেস্ট মেস্ট সব রাখতে পারি। হুম, এখানে একটা সমান জমিন বানিয়ে ফেলছি। এখন এখানে আমি এখানে একটা এখানে আমি উট দিয়ে একটু উট দিব, হ্যাঁ হ্যাঁ উঠি দিব, উট দিব, উট উটি দিব এখানে উট দিয়ে উঁচা করে এটার উপরে এর স্ল্যাবের মতো লাগাই দিব। এক দুই তিনতলা উপর করি। তারপর যদি মনে হয় একটা পিলার, হ্যাঁ এখানে দিবি, না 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 না, এটাও কাছাকাছি দেওয়া যাবে না, দূরেই দিব। হ্যাঁ এক এক কোনায় দিই, না না না, হ্যাঁ ও হো ভুল করছি, এক তিন তিন একটা জিনিস ভুল করছি কি, আমার এটা করা ভুল হয়েছে, থাক সমস্যা নেই। এটা এক ওই আমার এগুলো অনেক দামি, এগুলো ফালাইস না।
ও একটা গাছ, ও না এটা তো গাছ না, আমার তো গাছ লাগবে প্রচুর। এই এগুলো কত কত, এক এক দুই তিন চার, এক দুই তিন, এক দুই তিন তিন তিন, এই চার, চারটা হয়ে গেছে। চারটা, পাঁচ ছয় সাত আট, আটটা আটটা দুধ দিই। হ্যাঁ আটটা দুধ দিলে অনেক ভালো হবে। আটটা দুধ দিই। আ ভুলেই তো গেলাম। এক, আরে ভাই কি ভুল করতেছি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এখানে এখানে দিব এক দুই তিন। দেখি তো, এই এ রাত হয়ে গেছে, যাই ঘুমিয়ে আসি। দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা আটটা দুধ দিছি, যে ঘুমিয়ে আসি। আবার মরার শখ নেই আমার, জম্বি মম্বি এসে আমাকে মেরে ফেলবে। আবার জম্বি জম্বি এসে আমার সাথে ঝগড়া করতে আসবে। লয় জম্বির সাথে ঝগড়া করার সময় নেই, ঘুমিয়ে পড়ি। হুম ঘুমিয়ে পড়ি। ঘুমিতে উঠে উঠে গিয়েছি, এখন যাই যাই যাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি গিয়ে ওইটা কাজ, বাকি কাজগুলো করতে থাকি। হ্যাঁ আটটা দুধ দিছি, আবার এদিক দিয়ে আবার আটটা দুধ দিব। হুম এই তিনটা দিছি, বেশি উঁচা হয়ে গেল না? হ্যাঁ একটা কাজ করি, কেটে ফেলি, এটা বেশি উঁচা দেওয়া লাগবে না। এই যে হ্যাঁ ঠিকই আছে, কেটে ফেলাই। হ্যাঁ দুই, এখন আবার এদিক দিয়ে আটটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এই আট, এটার উপর দিব এক, আরে এক, কাজ করে না কাজ করে না, এক দুই, দুইটা হয়ে গেছে। এখন আবার এখান দিয়ে এখান দিয়ে এটা এটা এখান দিয়ে এটা, দেখি তো সমান হয়েছে। দাদা এখান এখান দিয়ে হুম এটা সমান। ওমা, ও গাছ, আমি ভয় পেয়ে গেছি। দেখা হচ্ছে একটু পর। এখন এই গাছটা কেটে আমি এখানে একটা প্ল্যাটফর্ম বানাবো স্ল্যাব দিয়ে। স্ল্যাব দেখা হচ্ছে প্ল্যাটফর্ম বানানোর পর। বন্ধুরা, আমাদের প্ল্যাটফর্মও রেডি, প্লাস আমাদের কি রাজকীয় সিঁড়িও রেডি। এখন আমাদের শুধু বাকি এর উপরে ঘর বানানো। ঘর আমরা ঘর আমরা আজকে না, ঘর আমরা কালকে বানাবো, কারণ আমাদের ভিডিওটা বেশি বড় হয়ে যাচ্ছে। এই জন্য আমার এই চ্যানেলটি ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। লাইক সাবস্ক্রাইব দুবার বলে দিছি, করে দেন। বন্ধুরা, এর দ্বিতীয় পার্ট হবে, এটা হলো এর প্রথম পার্ট। আজকের মতো এতটুকুই থাক, দেখা হবে পরে কোনো এপিসোডে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটি ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।